শুধু আপনারা এই কালো ধাগার উপর বা কালো সুতোর উপর আয়াতুল কুরসি পড়বেন, তাহলে আপনি খুব সহজে যে কোনো মানুষের, যে কোনো ব্যক্তির আপনি হাজিরা দেখতে পারবেন। যার জন্য আপনি দেখবেন সে কিসের রুগী, তার শরীরী রোগ নাকি তার প্রতি কোনো জিনের আসর রয়েছে, নাকি আসিবের আসর রয়েছে, নাকি তার প্রতি কেউ জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটা আপনি সহজেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে হাজিরা দেখার এমনই একটি পাওয়ারফুল ও সহজ শক্তিশালী আমল শেয়ার করব। শুধু আপনারা কালো ধাগার উপর আয়াতুল কুরসি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি খুব সহজেই জানতে পারবেন যার ব্যাপারে আপনি হাজিরা দেখবেন যে সে কিসের রুগী, তার প্রতি কি কেউ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করেছে, নাকি তার প্রতি কোনো জিনের আসর রয়েছে, আসিবের আসর রয়েছে, নাকি তার শরীরী রোগ, জিসমানি রোগ, সব কিছু আপনি সহজেই জানতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন অনেকজন দীর্ঘদিন থেকে এই ব্যাপারে আমাকে কমেন্ট করছেন, যদিও আমার এই ব্যাপারে কয়েকটা ভিডিও আপলোড করা রয়েছে অলরেডি এই allahmohan চ্যানেলে, কিন্তু তাও আমাকে বারবার রিকোয়েস্ট করছেন যে খুব সহজভাবে এমন একটা আমল দেন যেন আমি হাজিরা দেখতে পারি। গত চার পাঁচ দিন আগে বাংলাদেশ থেকে এক কানা হাফিজ, ঠিক আছে, উনি আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর অবশ্যই আপনি একটা সহজ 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 আপনি একটা হাজিরা দেখার উপায় আমাকে বলে দেবেন। এবং এ ব্যাপারে অনেকজন আমাকে কমেন্ট করেছেন, তার জন্য আজকে আমি যে আমলটি দিতে চলেছি এটি খুবই একটি সহজ আমল, যে কেউ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই, কোনো আপনার ডর নাই, যে কেউ আপনি এই হাজিরাটা আপনি দেখতে পারেন, আপনার নিজের ব্যাপারেও দেখতে পারেন এবং অপরের জন্য আপনি এই হাজিরাটা দেখতে পারেন। এই হাজিরাটা যদি আপনি দেখেন আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার এই সমস্যাটা কোথার থেকে হচ্ছে, আপনার প্রতি কি কোনো দুষ্টু জিন, জিনের আসর রয়েছে, নাকি আপনাকে কেউ জাদুটোনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, নাকি আপনার এটা শরীরী রোগ, যে কোনো সমস্যা এটা কোন ধার থেকে আসছে, আপনার নিজের ত্রুটির জন্য হচ্ছে, নাকি আপনার প্রতি কোনো জিনের আসর রয়েছে, নাকি কেউ আপনাকে খারাপ করে দিয়েছে, মন্দ করে দিয়েছে, নাকি কেউ আপনাকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি নিজের জন্য এই হাজিরাটা দেখতে পারবেন এবং অপরের জন্য, অন্যজনের জন্য আপনি এই হাজিরাটা দেখতে পারবেন। এই আমলটা আমার মা বোনরাও করতে পারেন, যে কোনো মহিলা করতে পারেন এবং যে কোনো আমার পুরুষ ভাইয়েরাও করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু জাস্ট আপনাদেরকে আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন, এই সুতোর মাধ্যমে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই সুতোর মাধ্যমে আপনি খুব সহজেই যে কারোর হাজির হাজিরা দেখতে পারবেন।
নিজেরও হাজিরা আপনি দেখতে পারবেন এবং এটি পরীক্ষিত, এটি নির্ভুল কখনোই হবে না, একদম রাইট হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে রুগী বা যে আপনার যে সমস্যাটা হচ্ছে এটা কোথার থেকে হচ্ছে, কি কারণে হচ্ছে। কিছু তো কারণ থাকবে। আপনার বাড়িতে একটা ফ্যান চলছে, হঠাৎ করে ফ্যান বন্ধ হয়ে গেল, কিছু তো কারণ আছে। হয় ফ্যানের কোনো সমস্যা, আর নাহলে লাইন নেই, নাহলে যে কোনো একটা তো সমস্যা হবে, এরকম তো বন্ধ হবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনুরূপ ওইভাবেই আপনার জীবনে যদি কোনো সমস্যা চলে আসে কিছু না কিছু কারণ আছে। হয় আপনার নিজের ত্রুটির জন্য, হয় আপনাকে কেউ জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করছে, অথবা আপনার প্রতি কোনো জিন জিনের আসর রয়েছে, অথবা যে কোনো রোগ। রোগ তো এরকম হবে না, রোগটা যে কোনো কারণে হবে, হয়তো আপনার নিজের ত্রুটির জন্য হতে পারে, অথবা জিসমানি রোগ হতে পারে, অথবা কেউ জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করতে পারে, অথবা আপনার প্রতি কোনো জিনের আসর থাকতে পারে, তার কারণেও হতে পারে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা যদি আপনি করেন, এই সুতোর আমলটা আপনি যদি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে সমস্যাটা কোথার থেকে আসছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কী কিভাবে করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদেরকে আমি আগেই বললাম, এই যে সুতো বা এই ধাগা, কালো রঙের ধাগা আপনারা নেবেন, ঠিক আছে। আপনি আপনার নিজের ব্যাপারেও দেখতে পারেন হাজিরা, অথবা অন্য কারো যদি দেখেন দেখতে পারেন, কোনো সমস্যা নেই, একই নিয়ম। আপনারা যার জন্য দেখবেন, ঠিক আছে, যে তার সমস্যা, তার হয়তো কারোবার চলছে না, অথবা সে অসুখ, তার ব্যাপারে আপনি দেখতে চান, তো এটা কিসের জন্য হচ্ছে, কারণটা কি, কি কারণে এই সমস্যাটা আসতেছে বা এই অসুস্থ কিসের জন্য হয়েছে, সেটা যদি আপনি জানতে চান তাহলে এরকম সুতো আপনারা নেবেন, ঠিক আছে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা কাজ করছি। এই দেখুন, আমি এই বোতলটাকে নেপে নিচ্ছি, বোতলটার সমতুল্য আমি সুতো কেটে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন, আপনি যার জন্য দেখবেন তার সমতুল্য বা তাকে নাপ করে নেবেন, নাপ করে সুতোটাকে আপনি একদম সুন্দর মতো করে নির্ভুল যাতে না হয়, একদম সহিভাবে সঠিকভাবে ওর নাপ অনুযায়ী আপনারা সুতোটাকে কেটে ফেলবেন, ঠিক আছে। যতটুকু প্রয়োজন তার নাপ অনুযায়ী ততটুকু সুতো এরকমভাবে আপনারা নিয়ে নেবেন। আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এই সুতোটা নিয়ে নেওয়ার পর আপনারা যে কোনো একটা লাকড়ির মধ্যে এটাকে জড়িয়ে নেবেন, ঠিক আছে। আমি জড়িয়ে নিচ্ছি, লাকড়ির মধ্যে আপনারা জড়িয়ে নেবেন। জড়িয়ে নেওয়ার পর এ দেখুন আমি জড়িয়ে নিয়েছি, আপনাদেরকে বুঝিয়ে বলি যাতে করে সমস্যা না হয়, ঠিক আছে। আমি জড়িয়ে নিচ্ছি আগে।
দেখুন জড়িয়ে নিয়েছি, আপনারা এভাবে জড়িয়ে নেবেন, ঠিক আছে। লাকড়ির মাধ্যমে আপনারা ধাগাটাকে জড়িয়ে নেবেন, ঠিক আছে, নাপ করে নেবেন, তারপরে এরকম একটা লাকড়িতে জড়িয়ে নেবেন, ঠিক আছে। আবারও এটাতে নাপতে হবে, তার জন্য এটা জড়িয়ে নেবেন, ঠিক আছে। জড়িয়ে নেওয়ার পর আপনারা তেত্রিশ বার, কম বেশি আমরা সবাই জানি আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতুল কুরসিটা আপনারা তেত্রিশ বার বলবেন, ঠিক আছে, তেত্রিশ বার পড়বেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনারা এই ধাগাটাতে তিনটা ফু দিবেন, ঠিক আছে। তিনটা ফু দিয়ে পুনরায় সেই ব্যক্তিকে, অথবা যদি আপনি আপনার জন্য করেন, পুনরায় আবারও আপনি নাপ করবেন, আবারও এভাবে আপনি আপনাকে আবারও মাপবেন, দেখবেন সুতোটা যদি আগের মতোই সমান হয়ে যায় বা আগের মতোই যদি স্যাম টু স্যাম হয়, তাহলে আপনি মনে করবেন, ঠিক আছে, এভাবে আপনি নাপ করে নিলেন, যদি সমান হয়ে যায়, আগের মতোই যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে, আগের মতোই সমান হয়েছে, ঠিক আছে, না বড় হয়েছে না ছোট হয়েছে, যদি ওই রকমই স্যাম টু স্যাম নাপছেন, দেখছেন ওই রকমই স্যাম টু স্যাম রয়েছে, তাহলে মনে করবেন যে এটা নিজের ত্রুটির জন্য এই সমস্যাটা হচ্ছে। তার যদি কোনো দোকান, কোনো ব্যবসা যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে মনে করবেন তার নিজের ত্রুটির জন্য এই সমস্যাটা হচ্ছে। আর যদি সে রুগী হয়, ঠিক আছে, যদি কোনো রুগীর ব্যাপারে দেখেন, তাহলে মনে করবেন এই রোগটা তার শরীরী রোগ, জিসমানি রোগ, ঠিক আছে, যদি স্যাম টু স্যাম হয়ে যায়। আর যদি এইটা বড় হয়ে যায়, ঠিক আছে, এটা যদি এরকম স্যাম টু স্যাম না হয়ে যদি বড় হয়ে যায়, যে ব্যক্তিকে আপনি নেপেছিলেন প্রথম তাকে আবারও মাপবেন, যদি বড় হয়ে যায়, তার থেকেও যদি বড় হয় সুতোটা বা এই ধাগাটা, তাহলে মনে করবেন তার প্রতি জিনের আসর রয়েছে, তার তার কারণে এই সমস্যাটা হতেছে, ঠিক আছে। আর যদি মনে করেন এই সুতোটা যদি ছোট হয়ে যায়, ঠিক আছে, আপনি তো প্রথম যখন নেপেছিলেন স্যাম টু স্যাম করে নিয়েছিলেন, একদম ব্যক্তি হিসাবে আপনি নিয়েছেন সুতোটা, এই সুতোটা যদি আপনার পড়ার পর যদি কম হয়ে যায়, ঠিক আছে, যখন আপনি নাপবেন যদি কম হয়, তাহলে মনে করবেন এই ব্যক্তির উপরে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান মারা আছে, যার কারণে এই সমস্যা হতেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, অথবা আপনারা ডিসক্রিপশানে বা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয়। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে আল্লাহ মহান লিখে দিবেন। আল্লাহ তো মহানই, লিখতে আমাদের কোনো অসুবিধা হবে না। আপনারা যিনারাই এই আমলটা করবেন আল্লাহ মহান কমেন্ট সেকশানে লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নাই। এবং এই আমলটা ওনারাই করতে পারেন যিনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে, যিনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তিনারাই এই আমলটা করতে পারেন, যে কোনো দিন করতে পারেন।